আপনার জিমেলে কেউ যদি মেল করে মেলটি আসছে না, আপনার যদি এমন প্রবলেমের সম্মুখীন হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা, আপনারা দেখে থাকবেন যে আপনাদের জিমেলে অনেক সময় মেল আসে না, কেন আসে না সেটি আপনারা বুঝতে পারেন না। তাই আপনারা এই প্রবলেম সলভ কীভাবে করবেন সেটি আজকে আপনাদের সামনে বিস্তারিত বলবো। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, এই প্রবলেম সলভ করার জন্য আপনারা আপনাদের ফোনের যে জিমেল অ্যাপ্লিকেশানটি আছে সেই অ্যাপ্লিকেশানে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা আপনারা উপরে থ্রি লাইন বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। আসার পরে এখানে সেটিংস বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের ফোনে যত জিমেল অ্যাকাউন্ট আছে সব এখানে শো করবে। আপনার যদি একটি থাকে একটি শো করবে, আর আপনাদের যদি একাধিক থাকে তাহলে একাধিক শো করবে। তো দেখতে পাচ্ছেন আমার একটি জিমেল অ্যাকাউন্ট রয়েছে, তো সেটি শো করছে। আপনার যদি একাধিক জিমেল অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে যে জিমেল অ্যাকাউন্টে আপনাদের মেল আসে না সেই জিমেল অ্যাকাউন্টটি এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি এটি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করা হয়ে গেলে বন্ধুরা আপনারা স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। আসার পরে বন্ধুরা আপনারা এখানে SYNC Gmail বলে অপশান দেখতে পাবেন, অর্থাৎ সিন্স জিমেল বলে অপশান দেখতে পাবেন। আর তার পাশে আপনারা একটি বক্স দেখতে পাবেন, তো আপনারা এই বক্সে টিক দিয়ে দেবেন। টিক দিয়ে দিলে আপনাদের কাজটি হয়ে গেল। এরপরে কেউ যদি আপনাদের জিমেলে মেল করে তাহলে দেখবেন আপনাদের মেল ঢুকতে কোনো অসুবিধা হচ্ছে না। তাও যদি না ঢোকে তাহলে আপনারা কী করবেন, আপনারা ফোনের সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে বন্ধুরা আপনারা অ্যাপ্লিকেশন যে অপশানটি আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখান থেকে আপনাদের জিমেল অ্যাপসটি বেছে নেবেন। বাছা হয়ে গেলে বন্ধুরা আপনারা এখানে স্টোরেজ অ্যান্ড ক্যাচে বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে ক্লিয়ার ক্যাচে বলে অপশান দেখতে পাবেন, তো সেখানে ক্লিক করে ক্লিয়ার ক্যাচে করে দেবেন। করে দেওয়ার পরে বন্ধুরা আপনারা দেখবেন এরপর থেকে আপনাদের ফোনের জিমেলে মেল ঢুকছে। তাহলে বন্ধুরা বোঝা গেল আপনাদের জিমেলে যদি মেল না ঢোকে তাহলে কীভাবে আপনারা এই প্রবলেম সলভ করবেন। তাহলে ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন।